নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সমস্ত ভিউয়ার্সকে স্বাগতম। আজ নিয়ে এসেছি নতুন এক জমির ভিডিও। বোলপুর শান্তিনিকেতন, সেই কবিগুরুর শহর, রবীন্দ্রনাথ ঠাকুরের শহর শান্তিনিকেতন, তার পাশেই বনভেলা। সেই বনভেলার দিকে একটি জমির ভিডিও আমরা নিয়ে এসেছি। এই জমিটি রিসোর্ট এবং লজ করার উপযুক্ত জমি, পিচ ফ্রন্ট। এর সামনে যে জমিটা নামছি আমরা, একটু ডাউন, এখানটা কালভার্ট করে নিতে হবে। তো সেই জমি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই জমিটির পরিমাণ হচ্ছে 3.5 বিঘা, 100 ফুটের বেশি ফ্রন্ট জমিটি। তো এখানে যত দেখতে পাচ্ছেন বনভেলা, যারা জানেন, এর আশেপাশে প্রচুর রিসোর্ট এবং লজ হয়ে রয়েছে। পিছনে যেটা দূরে দেখা যাচ্ছে ওটা আমাদের চৌপাহাড়ি জঙ্গল। আর এই যে জমির সাইডে যেটা দেখতে পাচ্ছেন একটা হাই ড্রেন। এখানে জল নিকাশি ব্যবস্থা সুন্দর। জমিটি সমতল। যারা রিসোর্ট বা লজ করার ইচ্ছা আছে বা বোলপুর শান্তিনিকেতনের দিকে, তাদের জন্য এই জমিটি উপযুক্ত। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাও একটা রিসোর্ট, মেন রাস্তার ওপরেই, পিচ রোড। আমাদের জমিটিও পিচ ফ্রন্ট, 100 ফুটেরও বেশি ফ্রন্ট। আর জমিটির ব্যাক সাইডে আরও একটা বড় রিসোর্ট হয়ে আছে, ইউনিক শান্তিনিকেতন। অনেকেই নাম শুনে থাকবেন। রিসোর্টটির নাম হচ্ছে ইউনিক শান্তিনিকেতন। তার আগেই আমাদের এই জমিটি। আর এই বনভেলায় প্রচুর রিসোর্ট, গুনে শেষ করা যাবে না। আর একটা বিশেষ খবর, যেটা আমাদের সোনাঝুরি শান্তিনিকেতন যে খোয়াই হাট, সেই আংশিক হাট বনভেলা জঙ্গলে, চৌপাহাড়ি জঙ্গলে বসছে। শনিবার এবং রবিবার সেই হাটটি বসে। তো যারা এই জমিটি নিতে ইচ্ছুক হবেন, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। অযথায় যারা নেবেন না, এমনি অযথা ফোন করবেন না।
তো এইটি সেই আমাদের ফ্রন্টের দিকটা, রাস্তাটা একটু হাইট, ল্যান্ডটা দেখে মনে হবে একটু লো। তো তার পাশেই তার কাটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। পাশের প্লটটা বিক্রি হয়ে গেছে। ওই দূরেরটা রিসোর্ট, এখান থেকে খুব দূরে নয়, 100 থেকে 150 ফিট দূরে একটা রিসোর্ট, ওইটাও একটা রিসোর্ট যে দূরে দেখতে পাচ্ছেন। অনেকেও বাগান বাড়িও করে রেখেছে। আবার ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন 300 ফিট, আমাদের এই জমি থেকে 300 ফিট দূরে ওইটি হচ্ছে ইউনিক শান্তিনিকেতন যে রিসোর্টটি। তারপর আমাদের জমি আগে, তারপরে আপনার ইউনিক শান্তিনিকেতন যে রিসোর্টটি। তাই ফোন করবেন। ভালো থাকবেন, নমস্কার।